والطالبات، فأطلب فضيلة الشيخ محمود الحسن أن يقدم هذه المرحلة، فليتفضل مشكورا.
Dear audience, now prize giving program. I would request Muhammad Nasiruddin Chaudhary sir to lead the prize giving program.
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আবরার আদিল, শাফি আলদিন, আতিফ আবরার, আব্দুর রহমান, আদিল আহনাফ সামিন, আরিশা জান্নাত, তাসনিম শামস রফরফ, রাফিয়া হাসান, সাদান আল কবির, ফারুক নূর, মুশফিরা শামস তুবা, জান্নাতুল ফেরদৌস মেহরিমা, সাইদা তাবাসসুম, আবদুল্লাহ আল তাওহিদ, আবু হাকিম সিফাত, আবু বকর, ইশতিয়াক আহমেদ ফুয়াদ, আব্দুল আজিজ, মাহেলা নূর তিন্নি, সাবেরা সুলতানা, শাফাত হোসেন জিদান, রায়হান আহমেদ, সামায়রা বিনতে নূর, সাদ আবরার ইহান, সাদিয়া সুলতানা, জিহাদুল ইসলাম, ফারহানুল ইসলাম, জুনায়েদ আবরাজ, সাদমান ইয়াসার, আবরার মাহমুদ, নাভান লাবিব, জারির আজরফ। আমি যাদের নাম বলেছি তাদেরকে সিরিয়ালে দাঁড় করিয়ে দিন, আর পুরস্কারগুলো ধারাবাহিকভাবে পুরস্কারগুলো আমাদের হাতে দিয়ে দিন। পুরস্কার নেওয়ার জন্য আসছে আহমেদ নাজিব কামাল। আহমেদ নাজিব কামাল আসো। তারপর আসছে তানজিমুল ইসলাম, তারপর আসছে আবরার আদিল, আহমেদ নাজিব কামাল, তানজিমুল ইসলাম, আবরার আদিল, তানজিমুল ইসলাম। এরপর আবরার আদিলের পর সাফি আলদিন, সাফি আলদিন। এরপর আসছে আতিফ আবরার, সাফি আলদিন, ঠিক আছে। আতিফ আবরারের পর আব্দুর রহমান, হ্যাঁ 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 হ্যাঁ, আবরার আদিল, আতিফ আবরার, আব্দুর রহমান, আদিল আহনাফ সামিন, না না, এরা আব্দুর রহমান, আব্দুর রহমানের পুরস্কারটা কই? আব্দুর রহমান, এটা আব্দুর রহমান। হ্যাঁ, এই পুরস্কার বেশ কম হলো কেমনে? আব্দুর রহমান, হ্যাঁ। আদিল আহনাফ সামিন, আব্দুর রহমানের পরে আদিল আহনাফ সামিন, এই আদিল আহনাফ সামিন, ঠিক আছে এটা। এরপরে আরিশা জান্নাত, এই তুমি আরো পরে, তুমি আরো পরে, তুমি আর একটু পরে। আরিশা জান্নাত, তুমি আর একটু পরে আসো। তাসনিম শামস রফরফ, রফরফ আসো, রফরফ, হ্যাঁ। তাসনিম শামস রফরফ, এখান থেকে, এখান থেকে, এই যে এখানে। এরপরে আসছে রাফিয়া হাসান, দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। হ্যাঁ, এরপরে রাফিয়া হাসান, রাফিয়া হাসানটা, হ্যাঁ রাফিয়া হাসান। এরপরে সাদান আল কাবির, সাদান আল কাবির। এরপরে ফারুক নূর, ঠিক আছে, ঠিক আছে, সাদান আল কাবিরের পরে ফারুক নূর, হ্যাঁ সাদান আল কাবির, হ্যাঁ ফারুক নূরটা দেন। এরপরে ফারুক নূর, তারপরে হলো মুশফিরা শামস তুবা, হ্যাঁ দেন এটা, এটা। এরপরে আসছে মুশফিরা শামস তুবা, তারপরে আসছে জান্নাতুল ফেরদৌস মেহেরিমা। মুশফিরা শামস তুবা সামনে যাও, একটু দাঁড়াও, হ্যাঁ। এরপরে জান্নাতুল ফেরদৌস মেহেরিমা, মেহেরিমাটা দেন, হ্যাঁ ঠিক আছে, জান্নাতুল ফেরদৌস মেহেরিমা, মেহেরিমা। এরপরে সাইদা তাবাসসুম, এরপরে সাইদা তাবাসসুম, হ্যাঁ সাইদা তাবাসসুম। আব্দুল্লাহ আল তাওহিদ, এরপর আসছে আব্দুল্লাহ আল তাওহিদ। এরপর আবু হাকিম সিফাত, তিনটা না চারটা পাইছে মনে হয়, পাঁচটা। আরে আবু হাকিম সিফাত, আবু বকর, ইশতিয়াক আহমেদ ফুয়াদ, ইশতিয়াক আহমেদ ফুয়াদ।
ইশতিয়াক আহমেদ ফুয়াদ, আব্দুল আজিজ, ইশতিয়াক আহমেদ ফুয়াদ। এরপর আসছে আব্দুল আজিজ, মাহেলা নূর তিন্নি, ওর নাম কি মাহেলা নাকি? মাহেলা নূর, মা নাহেলা। ও তাহলে লেখা তো ঠিক লিখছে, আমি মনে করছি ভুল লিখছি। সাবেরা সুলতানা, সাফাত হোসেন জিদান। আচ্ছা, সাবেরা সুলতানাটা রেখে দেন। রায়হান আহমেদ, ও তুমি ওদিকে যাও, ওদিকে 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 ওদিকে। রায়হান, এই যে রায়হান আহমেদ। তারপরে সামায়রা বিনতে নূর, রায়হান আহমেদ, ও না সরি, সামায়রা বিনতে নূর, হ্যাঁ হ্যাঁ সামায়রা। সাদ আবরার ইহান, হ্যাঁ কো সাফায়াত হোসেন, সাফায়াত হোসেন জিদান। আচ্ছা সাফায়াত হোসেন, সাফায়াত হোসেন জিদান, না না তাহলে ওটা নাই। আচ্ছা এরপরে সাদ আবরার ইহান, সাদ আবরার ইহান, ইহান একটা দেন, সাদ আবরার ইহান। এরপরে সাদিয়া সুলতানা, সাদিয়া সুলতানা, সাদিয়া সুলতানা, ঠিক আছে সাদিয়া সামনে যাও। জি। জিহাদুল ইসলাম, ফারহানুল ইসলাম, জিহাদুল ইসলামের পরে আসবে ফারহানুল ইসলাম, তারপরে আসবে জুনায়েদ আবরাজ, জুনায়েদ আবরাজ ঠিক আছে, হ্যাঁ। ফারহানুল ইসলাম, ও হাফেজে কোরআন মাশাআল্লাহ। তারপরে জুনায়েদ আবরাজ, তুমি তুমি ওই ওই পিছনে যাও, পিছনে যাও। সাদমান ইয়াসার, আবরার মাহমুদ, আবরার মাহমুদ, নাবান লাবিব, জারির আজরফ, জারির আজরফ, নাবান লাবিব, নাবান লাবিব তুমি, হ্যাঁ ও জারি রাজরব তুমি। এরপরে আসছে তাসিন ইবনে জাহান। তোর নাম কি? তাসিন ইবনে জাহান। হ্যাঁ, এটা দেন। জাওয়াদুল ইসলাম। তুমি আগে যাও, তুমি আগে যাও, তুমি একটু দাঁড়াও। ও ঠিক আছে, এরপর জাওয়াদুল ইসলাম, এরপরে মুয়াজ আল মুজাহিদ, জাওয়াদুল ইসলাম। এরপর আসছে মুয়াজ আল মুজাহিদ। তুমি এই তো 40টা দিয়ে শেষ স্যার, আর 3টা আছে স্যার। এরপরে হলো সাইদুল ইসলাম, আব্দুল্লাহ আল আদিল, এরপরে আব্দুল্লাহ আল আদিল, এরপরে আব্দুল বাসেত। হ্যাঁ শেষ, আব্দুল বাসেত। যারা আব্দুল বাসেতের মাধ্যমে 40 জনের পুরস্কার প্রদান সম্পন্ন হলো। এই পর্যায়ে ফটো সেশন।
আরেকটা কাজ বাকি আছে, এটার
أيها الحفل الكريم، فالآن مرحلة توزيع الجوائز للطلاب والطالبات، فأطلب فضيلة الشيخ محمد نصير الدين أن يقدم هذه المرحلة، فليتفضل مشكورا.
মাইক্রোফোন মুখের সাথে লাগাই বলবা, মাইক্রোফোন মুখের সাথে লাগাই।
Dear audience, now prize giving program. I would request Muhammad Nasir sir to lead the prize giving program.
Diba Rahman, Jannatul Mawa, Sabiha Tasrin, Raihan Ahmed, Farhan Uddin, Yusha Ibne Yasin, Saidul Islam, মুশফিকুর রহমান, তাহসিন আরাফাত, নুসরাত মাহিম সাওয়া, তাইয়্যিবা তাসনিম, সাদিকা কাউসার সুবা, আফিয়া আইমান, ফাউজিয়া উমর উৎসা, আব্দুল্লাহ নূর, আনাস উদ্দিন, মোহাম্মদ সাফওয়ান, সাফাওয়াত হোসেন, রিদওয়ান হোসেন, আবদুল্লাহ মুনাজ্জিম, ইজাজুল ইসলাম, ইরফান হোসাইন শাফিন, ওসমান গনি, তাইমুর রহমান, মঞ্জুর ইসলাম, জাহিন আল হাসনাত, তুহিলি আফরোজ, উম্মে তাসনিম রাইয়ান, ইসরাত জাহান ঈশা, সাকিরা জাফরিন, মারিয়াম আক্তার, নাফিসা তাসনিম জমজম। পুরস্কার। এরপর আসছে সাবিহা তাসরিন, সাবিহা তাসরিন, হোসেন, আব্দুল্লাহ মুনাজ্জিম, আব্দুল্লাহ মুনাজ্জিম আছে? আব্দুল্লাহ মুনাজ্জিম নাই। ইজাজুল ইসলাম, আব্দুল্লাহ মুনাজ্জিমের ইয়েটা রেখে দেন। ইরফান হোসেন সাফিন, আসো আসো। ইজাজুল ইসলাম, হ্যাঁ নাও, সামনে যাবার একটু ওদিকে তাকাও, ডানে তাকাও। ইরফান হোসেন সাফিন, ওসমান গনি, তাইমুর রহমান, মঞ্জুরুল ইসলাম, তাইমুর রহমান, মঞ্জুরুল ইসলাম আসো। জাহিন আল হাসনাত, মঞ্জুরুল ইসলাম, হ্যাঁ। এরপরে হলো জাহিন আল হাসনাত, যাও সামনের দিকে যাও। জাহিন আল হাসনাত, তুহিলি আফরোজ, উম্মে তাসনিম রাইয়ান, উম্মে তাসনিম রাইয়ান আছে? এই উম্মে তাসনিম রাইয়ান আছে? নাই, এটা আলাদা করে রাখেন। ইসরাত জাহান ঈশা, সাকিরা জাফরিন, সাকিরা জাফরিন নাই। মরিয়ম আক্তার, মারিয়াম আছে? নাফিসা তাসনিম জমজম, নাফিসা তাসনিম জমজম, তাসফিন চৌধুরী, তাসফিন, তাসফিন চৌধুরী আছে? আব্দুর রহমান, হ্যাঁ তাসফিন চৌধুরী সামনের দিকে যাও। তাসফিন, তাসফিন এটা দেন, তাসফিন চৌধুরী, তাসফিন চৌধুরী। এরপর আব্দুর রহমান, ওয়াসবির হাসান। এই মরিয়মের ইয়েটা, মরিয়ম, মরিয়মটা আছে, মরিয়ম তুমি একটু দাঁড়াও, মরিয়মটা আছে মনে হয়। মরিয়ম, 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 এটা পিছিয়ে পড়ে গেছিল, ওদিকে তাকাও। ওয়াসবির হাসান আছে? ওয়াসবির হাসান আছে কই? ওয়াসবির হাসান আসো, আসো, আসো। নাফিসউদ্দিন আসো, নাফিসউদ্দিন, হ্যাঁ হ্যাঁ। ওয়াসবির হাসান, আইমানুল হক আয়ান, নাফিসউদ্দিন, ইজাজুল ইসলাম, ইজাজুল ইসলাম না, আচ্ছা, ইফরান হোসাইন তাসকিন, মুক্তাদির রহমান রমিজ, তাইহান মুহাম্মদ, জুয়াইরিয়া বিনতে কাউসার, আতিফা ইসলাম নাজাফ। কে আসছে? তোমার নাম কি? আচ্ছা তোমরা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তোমরা এখানে দাঁড়াও, এ পাশে দাঁড়াও, এ পাশে দাঁড়াও। এই ইরফান হোসাইন তাসকিন, মুক্তাদির রহমান রমিজ, তাইহান মুহাম্মদ, জুয়াইরিয়া বিনতে কাউসার, আতিফা ইসলাম নাজাফ, আইমানুল হক আয়ান, তুমি তুমি ডানে তাকাও, ডানে। এরপরে আসছে নাফিসউদ্দিন, নাফিস তুমি সামনের দিকে যাও, হ্যাঁ সামনের দিকে যাও। নাফিসউদ্দিন, নাফিসউদ্দিন, নাফিসউদ্দিন সিরিয়াল কত? 77, 77। নাফিসউদ্দিন ঠিক আছে, এটা নাফিসউদ্দিন। নাও নাও, ডানে তাকাও। এরপরে আসছে ইরফান হোসাইন তাসকিন, ইরফান হোসাইন তাসকিন, হ্যাঁ ইরফান হোসাইন তাসকিন, মুক্তাদির রহমান রমিজ, একটু সামনের দিকে যাও। হ্যাঁ হ্যাঁ, মুক্তাদির রহমান রামিস, মুক্তাদির রহমান রামিস, ওদিকে তাকাও, ওদিকে। তাইহান মোহাম্মদ, তুমি? হ্যাঁ, তাইহান, তাইহান মোহাম্মদ, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওদিকে তাকাও, ডানে তাকাও, ডানে। এরপরে জুয়াইরিয়া বিনতে কাইসার, জুয়াইরিয়া বিনতে কাইসার, যাও সামনে যাও, সামনে যাও। আতিফা ইসলাম নাজাব আছে, আতিফা ইসলাম, দেন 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 দেন। এরপরে আব্দুর রহমান, আব্দুর রহমান, এইটা এটা এটা আব্দুর রহমান। হ্যাঁ, এই পর্যায়ে যারা পুরস্কার গ্রহণ করেছে তারা ফটো সেশনের জন্য আসবে, তোমরা মঞ্চের সামনে আসো। এই তোমরা সবাই মঞ্চে। তো ক্রেস্ট গ্রহণের জন্য তারা এই ফটো সেশনের পরেই মঞ্চে আসবে।
যেমন ছাত্রদেরকে এখন টেস্ট দিবে, ওটা ট্রান্সলেট করা আছে।
দরকার নেই, এটা সময় কুলাচ্ছে না, এই জন্য। হিফজের সবক গ্রহণকারী ছাত্ররা যারা এখন মঞ্চের সামনে আসবে তারা হচ্ছে ফটো সেশন, ফটো সেশন সুন্দর করে দাঁড়াও, ফটো সেশনে কথা বলা যাবে না। এবার সম্মানিত শিক্ষক মণ্ডলী যারা গ্রুপ শিক্ষক হিসেবে সম্মাননা পাবেন তাদেরকে ইমরান শাহী তাদেরকে মেরিট অ্যাওয়ার্ড গ্রহণ করার জন্য।
أيها الإخوة في الله، فالآن نستمع، فليتفضل مشكورا.
Now Arabic speech. Arabic speech will be presented by the
আসো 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 আসো, উপরে আসো, উপরে আসো, উপরে আসো, উপরে আসো, উপরে আসো, উপরে আসো। আব্দুল্লাহ মামুন স্যার, আমাদের বিশেষ অতিথি মোহতারাম একরামুল হক স্যারকে ফুল দিয়ে বরণ করছেন সম্মানিত সভাপতি আব্দুল্লাহ মামুন স্যার। পাশাপাশি আমাদের আরেকজন বিশেষ অতিথিকে ফুল দিয়ে বরণ করবেন আমাদের শাহিন একাডেমির সম্মানিত শিক্ষক জনাব ইউসুফ মজুমদার স্যার। বরণ করে নিচ্ছেন আফলাতুল কাউসার স্যারকে। এই পর্যায়ে প্রধান মেহমানকে সম্মাননা স্মারক গ্রহণ করছেন আজকের অনুষ্ঠান।